হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেখা যাক আজকে দুপুরে রান্না কি করেছে আমার মা। দেখা যাক, সঙ্গে থাকুন।
হ্যাঁ।
গাইজ, আজকেও সেই ডিম ভাজি আর
কালকে সে ডিম ভাজি।
ফুলকপির ঘাটি। আজকের খাবারটা খুব সুন্দর হবে, ইন্টারেস্টিং। আমার সাথে আমার জান্নাত ভাইও আছে। আজকে এই দুপুরের খাবারটাও ইন্টারেস্টিং হবে। হ্যালো গাইজ, অনেক সুন্দর ডিম ভাজি আর ফুলকপির ঘাটি। আপনাদের আগে বলেছি, মাঠে খাওয়ার মজাই আলাদা। পুরো মাঠ ফাঁকা, সুন্দর আবহাওয়া, মনোরম পরিবেশ, খাইতে মজাদার, অনেক স্বাদ, অনেক সুস্বাদু খাইতে। তো আশা করি গাইজ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।